Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আজকে আমি বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের জব কার্ডটি ডাউনলোড করবেন। তো পুরনো থেকে একদম নতুন 2023-24 পর্যন্ত কিন্তু এই জব কার্ডের আপডেটটি এই ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা কিভাবে আপনাদের জব কার্ডগুলি ডাউনলোড করবেন সেগুলি আপনাদেরকে আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কিন্তু দুটো স্টেপে কিন্তু এই জব কার্ডটি ডাউনলোড করতে হবে। প্রথম স্টেপটি হলো, যাদের জব কার্ডের নম্বরটি জানা নেই তারা কিভাবে আপনারা আপনাদের জব কার্ডের নম্বরটি জানবেন এবং পরবর্তী স্টেপে ওই জব কার্ডের নম্বর দিয়ে কিভাবে আপনারা জব কার্ডটি ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাদের জব কার্ডের নম্বর আছে তাদের কিন্তু প্রথম স্টেপটি প্রয়োজন নেই, দ্বিতীয় স্টেপে গিয়ে কিন্তু আপনাদের কিন্তু জব কার্ডটি ডাউনলোড করতে হবে। তো কিভাবে আপনারা আপনাদের job card download করবেন এবং তার আগে কিভাবে আপনারা আপনাদের জব কার্ডের নম্বরটি পাবেন সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যে ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে জব কার্ডের নম্বরটি প্রথমে জানতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা সরাসরি ওখান থেকে গিয়েও ওই লিঙ্কে ক্লিক করে ওই ওয়েবসাইটে চলে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের জব কার্ডের নম্বরটি বের করবেন। তো বন্ধুরা, এরকম একটি ওয়েব পেজ আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে রাজ্যের নামটি কিন্তু সিলেক্ট করে নেব। তো আমি আগে বলে দিয়েছিলাম, তো এই যে ওয়েবসাইটের যে লিঙ্কটি এটা আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সরাসরি ক্লিক করে এরকম একটি পেজে চলে আসবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে নিলাম। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পরে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল ইয়ার, এই ফিনান্সিয়াল ইয়ারে এই 23-24-এ সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে ডিস্ট্রিক্ট নেম, তো আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ব্লক নেমটি আপনার সিলেক্ট করে নেবেন। ব্লক নেমটি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে গ্রাম পঞ্চায়েতের নামটিও আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে গ্রাম পঞ্চায়েত নামটি সিলেক্ট করে নিলাম। আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে যে প্রসিড অপশানটি দেখতে পাচ্ছেন এই প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে যে 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন job card oblique employment register, এই job card oblique employment register এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু জব কার্ডের ডিটেলসটি চলে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, অনেক সময় সার্ভার ডাউন থাকার কারণে এই ওয়েব পেজটি খুলতে কিন্তু একটু অসুবিধা হয়, আপনাদের সেক্ষেত্রে রিফ্রেশ করে এরকম পেজটি কিন্তু ওপেন করতে হবে। তো আপনাদের সামনে এরকম জব কার্ডের ডিটেলসটি চলে আসবে। এখানে কিন্তু আপনারা কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েতের যতজন জব কার্ড হোল্ডার থাকবে সবার নাম কিন্তু আপনি পরপর করে এখান থেকে পেয়ে যাবেন। তো আমি যে গ্রাম পঞ্চায়েতটি ওপেন করেছি এখানে কিন্তু প্রায় 23 জনের job card আছে। তো এর থেকে আপনার কিন্তু জব কার্ডের নামটি খুঁজে বের করতে যদি অসুবিধা হয়, তাহলে আপনারা যদি কম্পিউটার থেকে আপনারা এই কাজটি করে থাকেন, তাহলে আপনারা তো কন্ট্রোল এফ প্রেস করার পরে আপনাদের এই সার্চ বারে এসে আপনি যে নামটি চাইছেন আপনার নামটি এখান থেকে আপনি টাইপ করে নেবেন। তো এখান থেকে আপনি নামটা টাইপ করার পরে আপনি কিন্তু এখানে যে নামটি খুঁজছেন সেই নামটি কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে আপনি কিন্তু এই বাম সাইডে আপনার জব কার্ডের নম্বর এবং ডান সাইডে আপনার নামটি পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে কিন্তু এই জব কার্ডের নম্বরটি কপি করে নেবেন। জব কার্ডের নম্বরটি কপি করে নেওয়ার পরে এবারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো পরবর্তী স্টেপে কিভাবে আপনারা আপনাদের এই জব কার্ডটি ডাউনলোড করবেন। পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের জব কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা কিন্তু পরবর্তী স্টেপে উমাং যে ওয়েবসাইটটি আছে সেই উমাং ওয়েবসাইটে চলে আসবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওখান থেকেও ক্লিক করে এই ওয়েব পেজে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েব পেজে আসার পরে আপনারা, তবু আপনাদেরকে বলে দিই, ওয়েবসাইটটি হলো webweb.umang.gov.in। তো এটা টাইপ করার পরে এন্টার কি প্রেস করলে এরকম পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা ডান দিয়ে দেখতে পাচ্ছেন যে লগ ইন রেজিস্টার, এই লগ ইন রেজিস্টারে আপনারা ক্লিক করবেন। তো লগ ইন রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। উমাং রেজিস্ট্রেশন করা নেই, সেই কিভাবে আপনারা উমাংয়ের রেজিস্ট্রেশনটি করবেন তার একটি ভিডিও আমি দিয়ে রেখেছি। তো আপনারা সরাসরি ওখান থেকে গিয়েও আপনারা উমাং রেজিস্ট্রেশনটা কীভাবে করতে হবে দেখে নেবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে এই মোবাইল নম্বর এবং এন্টার এমপিন দিয়ে লগ ইন করে আপনাদের কিন্তু আপনাদের জব কার্ডটি ডাউনলোড করতে হবে। সেটা আমি লগ ইন করার পরে কিভাবে আপনাদেরকে এই জব কার্ডটি ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার এই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন এবং এখানে এন্টার এমপিনটি দেওয়ার পরে এই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। প্রোফাইলটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু কিভাবে আপনাদের এই জব কার্ডটি ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন সার্চ ইন উমাং, এই সার্চ ইন উমাংয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন job card. job card লেখার পরে এই পাশে সার্চ অপশানটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এই তিনটি অপশান ওপেন হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আছে download job card, apply for new job card এবং application for issuance job card under MGNREGA। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা জব কার্ডটি ডাউনলোড করবেন। এই ডাউনলোড জব কার্ডে আপনারা ক্লিক করে দেবেন। জব কার্ড ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের সামনে কিন্তু একটি নতুন পেজ আবার ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড জব কার্ড, তো ডাউনলোড ইউজিং, তো job card download করার জন্য দুটি অপশান আপনারা এখানে দেখতে পাবেন, একটি হচ্ছে রেফারেন্স নম্বর, একটি হলো জব কার্ড নম্বর। তো আমি এখানে কিন্তু জব কার্ড নাম্বারের মাধ্যমে কিভাবে জব কার্ডটি ডাউনলোড করবেন সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তো আমরা প্রথম স্টেপে যেখান থেকে জব কার্ড নম্বরটি কপি করে রেখেছিলাম, এখানে জব কার্ড নম্বরটি সিলেক্ট করার পরে সেই জব কার্ডের নম্বরটি এখানে কিন্তু পেস্ট করে দেবো। আপনারা এখানে জব কার্ড নম্বরটি পেস্ট করে দিতে পারেন বা এখানে আপনারা কিন্তু টাইপ করেও লিখে দিতে পারেন। তো জব কার্ড নম্বরটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে ডাউনলোড অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা একটি মেসেজ দেখতে পাবেন। এখানে লেখা দেখাচ্ছে যে job card has been download successfully. তো আপনার জব কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনার ক্লোজ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ডাউনলোডে গিয়ে এই যে জব কার্ডটি ডাউনলোড করেছে সেই ফাইলটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে কিন্তু আপনার জব কার্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনার প্রথমেই দেখতে পাচ্ছেন Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. তো এর তার ঠিক নিচে job card number, head of household, তারপরে পরপর করে date of registration, social category, গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, ডিস্ট্রিক্ট নাম, স্টেট নাম এবং আপনার কিন্তু ভোটার কার্ডের নম্বরটি কিন্তু এখানে শো করাবে। এবং আপনার এই জব কার্ডের আন্ডারে আপনার ফ্যামিলি মেম্বার কজন আছে সেটাও দেখিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এই জব কার্ডটি কিন্তু ডাউনলোড করে নেবেন। এবং এখানে কিন্তু আপনার ছবিটি চাইলে আপনারা পেস্ট করে নিতে পারেন। পরপর দুটি স্টেপে কিভাবে আপনারা আপনাদের জব কার্ডটি ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।